থাইল্যান্ডের ব্যাংকক থেকে প্রায় আটশো পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে স্বপ্নের শহর ফুকেট অবস্থিত। পাতায়ার মতো ফুকেটের খ্যাতিও এর অসামান্য সমুদ্র সৈকতের জন্য। এই শহর যেন বিনোদনের সকল পসরা সাজিয়ে রেখেছে এখানে আসা পর্যটকদের জন্য। সমুদ্রের নীলাভ পানির হাতছানির সাথে এখানে রয়েছে নানা ধরনের দুঃসাহসিক অভিযান, যার অভিজ্ঞতা জীবনে একবার হলেও নেওয়া উচিত। আর তাই পর্যটকরা যে কোনো ছুটিতে ঘুরে আসতে পছন্দ করে এই স্বপ্নের শহর ফুকেট থেকে। ফুকেটের পুরো শহর জুড়ে রয়েছে দেখার মতো অসংখ্য জায়গা। রয়েছে বেশ কিছু সুন্দর বিচ, যার স্বচ্ছ পানি আর মনোরম পরিবেশ মন্ত্রমুগ্ধ করে রাখে যে কাউকে। সুপ্রিয় দর্শক, চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা ফুকেটের বেশ কিছু দর্শনীয় স্থান সম্পর্কে জেনে নেই। Phi Phi island. Phi Phi Don এবং ফিফি লে মিলে এই আইল্যান্ড। এখানকার চারপাশের মনোরম পরিবেশ যে কোনো পর্যটকদের জন্য মনোমুগ্ধকর। যে কেউ এখানে গেলে এর নীলচে সবুজ পানির সৌন্দর্যে হারিয়ে যাবে। ফুকেট থেকে প্রতিদিন ক্রুজ চলাচল করে এই আইল্যান্ডে, তাই এখানে যেতে কোনো সমস্যা না হলেও এখানে থাকার জায়গা বেশ কম। এখানে snorkelling, surfing, diving in Shark Point, Anemone Reef এবং কিং ক্রুইসার রিফের মতো কিছু এক্সাইটিং এবং রোমাঞ্চকর রাইডের অভিজ্ঞতা নিতে পারবেন। ফুকেট বিচ। ফুকেটের সবচেয়ে বড় সৈকতগুলোর একটি হলো ফুকেট বিচ। সমুদ্রের পরিষ্কার স্বচ্ছ পানির সাথে রৌদ্রোজ্জ্বল চিকচিক করা বালু এক অন্যরকম মায়াবী পরিবেশ তৈরি করে। এখানে নানান ধরনের জলখেলায় আপনি মেতে উঠতে পারবেন, যেমন সানবাথ, স্নোরকেলিং, সাঁতার, jet ski, Hobie cat sailing, parasailing এবং বানানা বোট। কারণ ভিউ পয়েন্ট। নই হার্ন এবং কাটা নই বিচের মধ্যে অবস্থিত এই কারণ ভিউ পয়েন্ট ফুকেটের জনপ্রিয় পর্যটন স্থানগুলোর মধ্যে অন্যতম। এখান থেকে কাটা নই, কাটা ইআই এবং কারণ সহ তিনটি বিচের সৌন্দর্য উপভোগ করা যায়। পর্যটকদের ছবি তোলার জন্য একটি পছন্দের জায়গা হলো এই কারণ ভিউ পয়েন্ট। এখান থেকে আন্দামান সাগরের অপূর্ব দৃশ্য চোখে পড়ার মতো। কোহ পানিয়ে। থাই গ্রামীণ জীবনের আমেজ পেতে চাইলে ঘুরে আসতে পারেন এই ছোট্ট ঐতিহ্যবাহী গ্রাম থেকে। পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণের জায়গা এই থাই গ্রাম। তবে সময় নিয়ে সকাল সকাল যেতে হবে এই গ্রামে, তাহলে প্রকৃত মজা খুঁজে পাবেন। James Bond island. Phang Nga পার্কের পাশে এই আইল্যান্ড অবস্থিত।
জেমস বন্ড মুভির কিছু দৃশ্যের শুটিং এখানে করা হয়েছে, এই জন্য এর নামকরণ করা হয়েছে জেমস বন্ড আইল্যান্ড। এখানে সাঁতার কাটার সাথে সাথে কায়াকিং, সেলিংয়ের মতো মজা করতে পারবেন। রাং হিল, ফুকেটের উত্তর দিকে অবস্থিত এই রাং হিল থেকে পুরো আইল্যান্ডের সৌন্দর্য দেখা যায়। এখানে বাচ্চাদের খেলার জন্য পার্ক, কিছু রেস্টুরেন্ট, বার, ফিটনেস জোন এবং একটি আকর্ষণীয় চত্বর রয়েছে। বিগ বুদ্ধ, ফুকেটের একটি উল্লেখযোগ্য মাইলফলক হলো এই বৌদ্ধ মূর্তি। এই বিশাল বৌদ্ধ মূর্তি সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি করা। এখান থেকে ফুকেট শহর এবং তার আশপাশের উপসাগর দেখার সঙ্গে সঙ্গে বিগ বুদ্ধের ইতিহাস সম্বলিত জাদুঘরও আপনি ঘুরে আসতে পারবেন। বড়দের জন্য এখানে প্রবেশ ফি পাঁচশো পঞ্চাশ বাত আর ছোটদের জন্য তিনশো পঞ্চাশ বাত। ফুকেটের অন্য দর্শনীয় স্থানগুলো হলো Wat Chalong, Fantasia, Bangla road, Phang Nong Bay, Phuket ট্রিকে জাদুঘর, ফুকেট অ্যাকোরিয়াম, জুই তুই উপাসনালয়, লা মোয়েট ডে ক্রুজ ইত্যাদি। আরও যেতে পারেন Phuket old town, Kata Noi beach, Koh Mai Ton, Raya island, Nai Harn beach, Surin beach, Rang view point ইত্যাদি। ব্যাংকক থেকে ট্রেনে, বাসে কিংবা বিমানে ফুকেটে যাওয়া যায়, তবে ট্রেনে গেলে বেশি সময় লাগবে। আবার কম সময়ে একটু বেশি টাকা খরচ করে যেতে চাইলে আপনি বিমানেও যেতে পারেন। সেই ক্ষেত্রে ব্যাংককের সুবর্ণভূমি বিমানবন্দর থেকে দেড় ঘন্টার সফর শেষ করে ফুকেটে যেতে হবে। আর বাসের ক্ষেত্রে ব্যাংককের সাউদার্ন বাস স্টেশন থেকে ভিআইপি ডিলাক্স বাসে ফুকেটে যেতে পারেন। সময় লাগবে এগারো থেকে বারো ঘন্টা। ফুকেটে বিচগুলোর আশেপাশে রয়েছে অনেক হোটেল, যেখানে আপনি স্বাচ্ছন্দ্যে থাকতে পারবেন। সাধারণত বারোশো থেকে আড়াই হাজার টাকার মধ্যে দুজনের জন্য ভালো রুম পেয়ে যাবেন। আবার ফিফি আইল্যান্ডেও থাকার জন্য অল্প খরচের মধ্যে বেশ কিছু রিসোর্ট রয়েছে। সাধারণত ঢাকা থেকে ফুকেট ভ্রমণে বিমানের রিটার্ন টিকিট, বিভিন্ন ধরনের রাইড, ক্রুজ ভ্রমণ করলে জনপ্রতি পঞ্চাশ থেকে ছাপ্পান্ন হাজার টাকা খরচ হয়। আর গ্রুপে গেলে আরও একটু খরচ কম হবে। ফুকেট ভ্রমণ নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আর দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।